Israel ও ফিলিস্তিনে গণহত্যা শুরু হওয়ার পর থেকেই এমন সব পশ্চিমা ব্র্যান্ডের বর্জনের ডাক উঠেছিল যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইসরায়েলকে সমর্থন করে। কোকাকোলা এমনই একটি ব্র্যান্ড যারা ইসরায়েলের সমর্থনে নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করার কারণে বারবার বয়কটের শিকার হয়েছে। অনেকদিন যাবৎ বাংলাদেশেও এই ঘটনা দেখতে পাচ্ছি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে প্রচলিত একটি বিজ্ঞাপনকে কেন্দ্র করে কোকাকোলার বয়কটের বিষয়টি আবারও নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। কোকাকোলার নতুন এই বিজ্ঞাপনটিতে বলা হয়, ওই জায়গার সাথে অর্থাৎ ইসরায়েলের সাথে কোকাকোলার কোনো সম্পর্ক নেই। আরও দাবি করা হয়, ফিলিস্তিনে কোকাকোলার কারখানাও আছে। মাসুদ অফিসিয়ালের আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আসলে কি কোকাকোলার সাথে ইসরায়েলের তেমন কোনো সম্পর্ক আছে এবং সত্যিই ফিলিস্তিনে কোকাকোলার ফ্যাক্টরি আছে কিনা। 1968 সালে একটি বোতলজাতকরণ কারখানা প্রতিষ্ঠার মাধ্যমে কোকাকোলা ইসরায়েলে তাদের কার্যক্রম শুরু করেছিল। কোকাকোলার এই ব্যবসায়িক পদক্ষেপ সে সময়ে মধ্যপ্রাচ্য জুড়ে বেশ অস্থিরতার জন্ম দিয়েছিল। ইসরায়েলে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনার জন্য 1928 সাল থেকে 1991 সাল পর্যন্ত আরব লীগ কোকাকোলার উপর বয়কট ঘোষণা করেছিল। এই সময়ের মধ্যে বেশ কিছু আরব দেশে কোকাকোলার বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল, যে কারণে মধ্যপ্রাচ্যে কোকাকোলা তাদের একটি বড় মার্কেট শেয়ার হারিয়ে ফেলেছিল। তারপরও সময়ের সাথে সাথে কোকাকোলা ইসরায়েলের ব্যাপক বিনিয়োগ করেছে এবং ইসরায়েলের বেভারেজ মার্কেটের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কোকাকোলা আঠারট নামের একটি ইসরায়েলি সেটেলমেন্ট কারখানা স্থাপন করেছে, যে জায়গাটি অতীতে ফিলিস্তিনের ছিল এবং ইসরায়েলে তা জোর করে কেড়ে নিয়েছে। এই ধরনের অঞ্চলে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। সেই সাথে কোকাকোলা জেনে শুনে ইসরায়েলের দখলদারি থেকে লাভবান হওয়ার চেষ্টা করেছে। তাছাড়া ইসরায়েলের কর্পোরেশন অথরিটি যে একটি নথি থেকে জানা যায়, কোকাকোলা 2015 সালে ইমতিতুজ নামে একটি জায়ানবাদী বেসরকারি প্রতিষ্ঠানকে 50,000 স্টেট সহায়তা দিয়েছে। ইসরায়েলের স্বার্থে কাজ করা এবং জায়ান্টবাদীদের শত্রুদের দমন করা এই এনজিওর প্রধান কাজ। 2022 সালে রাশিয়া যখন ইউক্রেনের হামলা করেছিল, তখন কোকাকোলা রাশিয়া থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিয়েছিল, কিন্তু ইসরায়েলে ফিলিস্তিনে গাজায় তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি মানবাধিকার লঙ্ঘন করলেও কোকাকোলা এ ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। কোকাকোলা যে ইসরায়েলের এবং জায়ানবাদীদের সমর্থন করে সে বিষয়ে আরও যথেষ্ট আলামত রয়েছে। কোকাকোলা 1998 সালে সর্বপ্রথম ফিলিস্তিনের পশ্চিম তীরের রামাল্লায় একটি বোতলজাত কারখানা স্থাপন করে। কোকাকোলার এই কারখানা স্থাপিত হয়েছিল ফিলিস্তিনি মালিকানাধীন ন্যাশনাল বেভারেজ কোম্পানি বা এনবিসিএসির সাথে যৌথ উদ্যোগে। এই এনবিসির মালিক হলেন জাহি খুরি নামের একজন মার্কিন ফিলিস্তিনি খ্রিস্টান।
কোকাকোলার ওয়েবসাইটে বলা হয়েছে, এনবিসি একটি স্বাধীন কোম্পানি, তবে তারা কোকাকোলার সঙ্গে চুক্তিবদ্ধভাবে পরিচালিত হয়। জাহিখুরের এনবিসি ২৫ বছরেও বেশি সময় ধরে ফিলিস্তিনের কোকাকোলার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ২০১৬ সালে কোকাকোলা ফিলিস্তিনের গাজায় তাদের কারখানা চালু করার ঘোষণা দিয়েছে। কোকাকোলার দাবি, গাজায় কোকাকোলা ফ্যাক্টরি প্রতিষ্ঠিত হলে সেখানে বিপুল সংখ্যক মানুষের কর্মস্থানের সুযোগ হবে। কোকাকোলার ওয়েবসাইটে আরও বলা হয়েছে, এনবিসির সঙ্গে কোকাকোলার গাজায় স্কুল পরিচালনা, রোজার ইফতার বিতরণ থেকে শুরু করে নানা ধরনের জনসেবার কর্মকাণ্ড করে থাকে। বর্তমানে ফিলিস্তিনের ৪টি কোকাকোলার বোতলজাতকরণ কারখানা এবং ৩টি কোকাকোলা সরবরাহ কেন্দ্র রয়েছে। ২০১৭ সালে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল বেশ কিছু ইসরায়েলি কোম্পানিকে কালো তালিকাভুক্ত করেছে, কারণ এসব কোম্পানির ইসরায়েলের অবৈধভাবে দখলকৃত ফিলিস্তিনি এলাকাগুলোতে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করত। সেই তালিকায় কোকাকোলা ইসরায়েলেও নাম ছিল, যদিও সর্বশেষ প্রকাশিত কালো তালিকা থেকে কোকাকোলার নাম বাদ দেওয়া হয়। বাংলাদেশের সাম্প্রতিক আলোচিত বিজ্ঞাপনটিতে কোকাকোলা সরাসরি ইসরায়েলের নাম উল্লেখ না করে ইসরায়েলকে ওই এই জায়গা বলে সম্বোধন করেছে। তবে সত্যিকারের অর্থে অতীতে তারা ফিলিস্তিনের নামও মুখে আনতে চায়নি। কোকাকোলা একবার শেয়ারের কক নামে একটি ক্যাম্পেইন চালু করেছিল। সেই ক্যাম্পেইনে কোকাকোলা বিভিন্ন অঞ্চলে মানুষের জনপ্রিয় নামগুলো বোতলের গায়ে চেপে বাজারজাত করেছিল। গ্রাহকরা চাইলে ওয়েবসাইটের মাধ্যমে নিজেদের ইচ্ছামতো ডিজাইন এবং নাম দিয়ে কোকাকোলার বোতল তৈরি করে নিতে পারত। কিন্তু সেই ক্যাম্পেইনে প্যালেস্তাইন শব্দটি ইচ্ছাকৃতভাবে ব্লক করে রাখা হয়েছিল। ফিলিস্তিনের পরের নাম দিয়ে বোতল কাস্টমাইজ করতে চাইলে ইরোর মেসেজ দেখাতো। প্যালেস্টাইন শব্দটি ব্লক করা থাকলেও ইসরায়েলের নাম ঠিকই বোতলে প্রিন্ট করা। একইভাবে বেশ কিছু ইসলামিক নামও তারা ব্লক করে রেখেছিল। যেমন এই ক্যাম্পেইনে মোহাম্মদ নাম লিখে কোনো বোতলে কাস্টমাইজ করা যেত না, অথচ মোহাম্মদ বিশ্বব্যাপী একটি জনপ্রিয় ইসলামিক নাম। এমনকি যুক্তরাষ্ট্রে শিশুদের সবচেয়ে জনপ্রিয় নামের একটি মোহাম্মদ, অথচ লাখ লাখ ইসরায়েলি নিধনকারী নস্যি বাহিনীর মতো ঘৃণ্য কুখ্যাত কট নামক কোকাকোলা তাদের বোতলের প্রিন্ট করার জন্য অ্যালাউ করেছে। কোকাকোলা যেহেতু আগে থেকে পরিকল্পিতভাবে ফিলিস্তিন আর মোহাম্মদ নাম দুটি ব্লক করে রেখেছে, তাই এই থেকে সহজেই কোকাকোলা কোম্পানির ইসলাম বিরোধের প্রমাণ পাওয়া যায়। এই বিষয়টি নিয়ে মাত্র কয়েক বছর আগেও কোকাকোলা বিশ্বের বেশ কিছু অঞ্চলে বয়কটের শিকার হয়েছিল। কোকাকোলার মতো বৈশ্বিক একটি কোম্পানিকে বয়কট করার জন্য সত্যি সত্যি কোকাকোলার ক্ষতিগ্রস্ত হচ্ছে নাকি বাংলাদেশের অর্থনীতিতে নৈতিকবাচক প্রভাব পড়েছে তা নিয়ে একটি বড় বিতর্ক তৈরি হয়েছে। কয়েক বছর আগে ইসরায়েলের গাজায় হামলা চালানোর পর মালয়েশিয়ারা ব্যাপকভাবে কোকাকোলার বর্জন করেছিল। তখন কোকাকোলা বলেছিল, এই বয়কটের ফলে শুধু মালয়েশিয়ার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, বিষয়টি এরকম না। কারণ কোকাকোলা একটি গ্লোবাল ব্র্যান্ড হলেও এই সকল বোতলজাতকরণ কার্যক্রম স্থায়ীভাবেই হয়ে থাকে।
কোনো আন্তর্জাতিক ব্র্যান্ড বয়কটের শিকার হলে কিভাবে ক্ষতিগ্রস্ত হবে তা নির্ভর করে কোম্পানিটি কিভাবে পরিচালিত হয়। এই বিষয়টি মোটা দাগে দুই ভাগে ভাগ করা যায়। প্রথম, বৈশ্বিক কোম্পানিটি নিজেরাই পৃথিবীর বিভিন্ন রোন দেশে কার্যক্রম পরিচালনা করেন। দ্বিতীয়ত, কোনো বৈশ্বিক ব্র্যান্ড তাদের ট্রেডমার্ক দিয়ে ব্যবসা করার জন্য স্থায়ী কোনো কোম্পানির কাছে ফ্র্যাঞ্চাইজি বিক্রি করে। প্রথম ক্ষেত্রে মূল কোম্পানির লাভ বলতে তাদের সমস্ত শাখার লাভের সমষ্টিকে বোঝায়। তাই যদি কিছু শাখা লাভ করতে না পারে তাহলে মূল কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়। দ্বিতীয় ক্ষেত্রে স্থানীয় ব্যবসায়ীর মূল কোম্পানির ট্রেডমার্ক ব্যবহার করার কারণে মূল কোম্পানিকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করতে হয়। এখন ওই স্থানীয় ব্যবসায়ীর লাভ হোক বা ক্ষতি হোক, তাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ মূল কোম্পানিকে দিতেই হবে। অর্থাৎ সেক্ষেত্রে বয়কটের ফলে ক্ষতির কোনো প্রভাব মূল কোম্পানির উপর পড়বে না। এতে শুধু ক্ষতিগ্রস্ত হন স্থানীয় ও বিনিয়োগকারী, যিনি একটি দেশের বড় কোনো ব্র্যান্ডের শাখা অফিস পরিচালনা করেন। এক্ষেত্রে বয়কটের স্থানীয় শ্রমিক, তাদের পরিবার এবং সংশ্লিষ্ট দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত শিকার হয়। কোকাকোলা ছাড়াও ম্যাকডোনাল্ড, স্টারবাকসের মতো খাদ্যদ্রব্য প্রতিষ্ঠানগুলো এবং ফেসবুক, গুগল আরও অনেক বেশ কিছু পরিচালিত এই কোম্পানি বয়কটের ডাক বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। এর কারণ হলো এই কোম্পানিগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে সমৃদ্ধ করে এবং সেই টাকা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে অস্ত্রসহ নানা ধরনের সটের প্রযুক্তিগত সহায়তা দিয়ে ফিলিস্তিনের জাতিগত নির্দন চালাতে সহযোগিতা করে। তাই ইসরায়েলের প্রতি সহমর্মী প্রতিষ্ঠানগুলো বর্জনের মধ্যে দিয়ে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আমেরিকার অর্থনীতিকে দুর্বল করে দেওয়াই বয়কটের মূল উদ্দেশ্য। পেপসি, কোকাকোলার মতো বৈশ্বিক কোলা ব্র্যান্ডগুলো বর্জনের পর বিভিন্ন স্থানীয় কোমল পানির প্রতিষ্ঠানগুলো নতুন করে বেভারেজ ইন্ডাস্ট্রি মার্কেট শেয়ার ভাগ বসাতে শুরু করেছে। মিশরের ১০০ বছরের পুরনো একটি স্থানীয় সোডা ব্র্যান্ড স্পোরোস পাথিস নতুন করে জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছে। বাংলাদেশেও পেপসি, কোকাকোলার বদলে মানুষ দেশীয় ব্র্যান্ড মোজো খাওয়ার প্রতি উৎসাহী হয়েছে। সে কারণে বিগত কয়েক মাসে মোজোর মার্কেট শেয়ার অনেক বেড়ে গেছে। এমনকি মোজো ফিলিস্তিনকে সহায়তা করে এমন প্রচারণা চালিয়ে তারা আরও বেশি বাজার ধরার চেষ্টা করেছে। তবে আপনি যে ধরনের কোমল পানি পান করেন না কেন, সেগুলো সত্যিকার অর্থে আপনার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। যে ধরনের উপাদান দিয়ে কোমল পানীয় তৈরি করা হয় তা জানার পর একজন স্বাস্থ্য সচেতন মানুষ কখনোই আর কোমল পানীয় পান করবেন না। ফিলিস্তিনের কোকাকোলার কারখানা থাকুক বা না থাকুক, সচেতন নাগরিক হিসেবে আমাদের সকলের উচিত সকল ধরনের কোমল পানীয় বর্জন করা। এই ছিল মাসুদ অফিসিয়ালের আজকের ভিডিও।